দু হাজার ষোলো সালের জুন মাস, নিজের ঘরে বসে টিভি দেখছিলেন মেসির পরিবার। টানা তিন ফাইনাল হেরে বিমর্ষ মেসি। টিভিতে নিজের বাবার ছবি পড়াতে দেখে চার বছরের ছোট থিয়াগোর প্রশ্ন, বাবা, ওরা তোমার ছবি পড়াচ্ছে কেন? তুমি কি কিছু ভুল করেছ? এ কথার জবাব কি দেবেন মেসি? আসলেই তো এই যে হারের দায়, তা কি শুধুই তার? কিন্তু সব দায় মাথায় নিয়ে তিনি ততক্ষণে অবসরের ঘোষণা করে দিয়েছেন। সারা বিশ্ব এখন তার বিপরীতে। নিজ দেশেই তাকে শুনতে হচ্ছে ধুয়ো। তিনি নাকি মাঠে দৌড়ান না, দেশের প্রতি ডেডিকেটেড না, তিনি ফ্রড, নিজের জন্য খেলেন, আরও কত কি। অথচ কিছুদিন আগেই পুরো দেশ তার নামে মুখর ছিল। সেমিফাইনালেও যে এই ফ্রড মেসি করেছেন জোড়া গোল, তার আগের কোপা কিংবা চোদ্দ বিশ্বকাপে হয়েছেন প্লেয়ার অব the tournament. এই কোপাতেও করেছেন পাঁচ গোল, সতীর্থদের বানিয়ে দিয়েছেন আরও চারটি। এত এত অবদান, কিন্তু মানুষের ভুলতে সময় লাগলো কতক্ষণ? মাত্র একশো বিশ মিনিট আর পেনাল্টি শুট আউট। একটা মিসেই পুরো দেশ দোষারোপ করল মেসিকে। কিন্তু তার আগেই লুকাসদের মিসের কথা বেমালুম ভুলে গেল সবাই। সব দায় নিজের কাঁধে নিয়ে আকাশি সাদা জার্সিটা তুলে রাখার সিদ্ধান্ত নিলেন মেসি। দি শশাঙ্ক রিডেমশন মুভিতে আমরা দেখেছিলাম everyone has a breaking point. সেই ব্রেকিং পয়েন্টটাই পৌঁছে নিজের সবচেয়ে প্রিয় জিনিসটাকে বিসর্জন দিয়েছিলেন তিনি। বিদায় বলেছিলেন আকাশি সাদা জার্সিকে, হয়তো নিজের হৃদয়কেও। দু হাজার চার সালের যাত্রা শুরু। দুবারের বিশ্বকাপ জয়ী দলটাকে প্রতিনিধিত্ব করেছেন সবচেয়ে বেশিবার, সবচেয়ে বেশি গোলও করেছেন। পারফরমেন্সজনিত বা আচরণগত কারণে কখনোই দল থেকে বাদ পড়েননি তিনি। দু হাজার ছয় সালের বিশ্বকাপে সর্বকনিষ্ঠ আর্জেন্টাইন হয়ে মাঠে নেমেছেন। ওই ম্যাচে করেছিলেন এক গোল ও এক অ্যাসিস্ট। পরের বছর কোপা আমেরিকা, সেখানেও young player of the tournament পেয়েছেন। নজর কাড়া খেলার স্টাইলে সবার মন জয় করেছেন ততদিনে। আটের অলিম্পিকে দলকে দুর্দান্ত এনে দিয়েছেন স্বর্ণপদক, হয়েছেন প্লেয়ার অব the tournament. জাতীয় দলের হয়ে শুরুটা ভালোই করেছিলেন তিনি, ছিলেন সবার চোখের মণি। তারপরেই যেন একটা মোটা কালো দাগ হয়ে এলো। বার্সেলোনার হয়ে ততদিনে সর্বজয়ী তিনি। লালিগার কোপা ডেল রে চ্যাম্পিয়নশিপ, ক্লাব বিশ্বকাপ কি জেতেননি তিনি। একমাত্র খেলোয়াড় হিসেবে টানা চারটি ব্যালন ডি'অর জিতেছেন। ক্লাবের হয়ে এই চক্ষু ছানা বড়া করা অর্জনের পরেই সবাই ভেবেছিল এবার হয়তো আলবিসেলেস্তাদের শিরোপার খরা গুজবে, কিন্তু কিছুতেই কিছু হলো না। মারাকানা থেকে অশ্রুজলে বিদায়, পনেরোতে লজ্জাজনক হারের পর ষোলোয় কোপা ফাইনাল, সেখানেও ট্রফি ছোঁয়া হলো না। নীল জার্সিটা যেন বেদনার প্রতীক হয়ে মিশে গিয়েছিল আর্জেন্টিনার শরীরে। এত এত হতাশার শিকার হয়ে অবশেষে মেসি দিলেন অবসরের ঘোষণা। তবে কোথাও যেন একটা কিন্তু ছিল। অভিমান করে হতাশায় সব ছেড়ে ছুড়ে চলে আসা, এটা তো পালানো, সাধারণ গড়পড়তা, কাপুরুষের লক্ষণ। কিন্তু মেসি তো তা নন। মেসিকে তো ফিরতেই হতো। মেসি ফিরলেন, কিন্তু ততদিনে আর্জেন্টিনার অবস্থা নাজেহাল। ফ্রড মেসিকে ছাড়া বিশ্বকাপে কোয়ালিফাই করতে হাবুডুবু খাচ্ছে গতবারের রানার্স আপ দল। শেষ ম্যাচে জিতলেই তবেই রাশিয়ার টিকিট কাটা যাবে। এমন ম্যাচে প্রথম মিনিটেই গোল হজম করে বসে আর্জেন্টিনা। তারপর শুরু মেসি ম্যাজিক। আনুমানিক এক হ্যাট্রিক করে দলকে তুলেন বিশ্বকাপে। ফেরাটা রঙিন প্রস্তচ্ছেদেই ছিল, তবে ফেরাটা বেশি দিন সুখকর হলো না। লেলিন ততস্তয়দের দেশে হারিয়ে খুঁজলেন নিজেকে। গ্রুপ পর্ব পার করলেন টেনে টুনে, তবে রাউন্ড অফ ষোলো আর হলো না। আনকারা এমবাপ্পে দৌড়ে নাকাল সাম্পাওলির শিষ্যরা। বিদায় নিতে হলো আর্জেন্টিনাকে, মেসিকে।
আবার শুরু হলো ট্রল। এবার ইন্টারন্যাশনালি ফ্রড বানানো হলো মেসিকে, কাঠগড়ায় তুলে প্রশ্নবাণে বিদ্ধ করা হলো তাকে। মেসি নিজের জন্য খেলেন, মাঠে দৌড়ান না, নেতা হওয়ার যোগ্যতা নেই ইত্যাদি ইত্যাদি, এমন হাজারো অপবাদে জর্জরিত করা হলো তাকে। এর মাঝেই চলে গেলেন ম্যারাডোনা, যার ছত্রছায়ায় বেড়ে উঠেছেন মেসি। সবসময় যে ম্যারাডোনা এটা বলতে দ্বিধা করেননি যে আর্জেন্টিনায় যদি তার উত্তরসূরি হিসাবে কেউ থেকে থাকে তবে সেটা মেসি। এমন গুরুর প্রয়াণে আরও বিষাদগ্রস্ত হলেন তিনি। হয়তো ভাবলেন এবারই শেষ চেষ্টা করবেন। একুশের কোপা আমেরিকা জিতলেন, যেন মারাকানা থেকে বিদায় নিয়েছিলেন চোখের জলে। সে মারাকানা থেকে এবার ফিরলেন বিজয়ের বেশে। শিরোপার অপেক্ষা গুছল ম্যাজিশিয়ানের। হাতে সেরা খেলোয়াড় আর গোল্ডেন বুট। কিছুদিন পরেই জিতলেন ফিনালিসিমাও, সেখানেও ম্যান অব the match. এবার পালা বিশ্বকাপ। কাতার মরুর বুকে মেসির অমরত্ব অর্জনের শেষ সুযোগ। তবে শুরুতেই স্বপ্নভঙ্গ। পুচকে সৌদি আরবের সাথে দুই এক গোলে হেরে যায় আর্জেন্টিনা। টানা ছয়ত্রিশ ম্যাচ অপরাজিত থেকে বিশ্বকাপ থেকে প্রথম ম্যাচেই পরাজয়। আবার শুরু হলো ট্রলের বন্যা। Where is Messi? Million dollar question. যারা সৌদি আরবের সাথে জিততেই পারে না তারা নাকি বিশ্বকাপ জিতবে। আলবেসেলেস্তারা তখনও গ্রুপ পর্ব পার না হওয়ার শঙ্কায়। তবে মেসি অন্য ধাতুতে গড়া। সেই মেসির জন্য যুদ্ধে জীবন দিতে প্রস্তুত পুরো দল। আর্জেন্টিনা পরবর্তী রাউন্ডে উঠল দাপটের সাথে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে রাউন্ড অফ ষোলো অস্ট্রেলিয়ার বিপক্ষে দুই এক গোলে হেসে খেলেই জিতল মেসির শিষ্যরা। দুজন ডিফেন্ডারকে নাম ট্যাগ করে মেসি করলেন দারুণ এক গোল। এবার আসি ফাইনালের কথায়। মেসি আর সোনালি ট্রফির মাঝে দূরত্ব মাত্র এক ধাপের। মেসি আর স্বর্গের মাঝে বাধা শুধু ফ্রান্স, মেসির আলটিমেট গেম। খেলা শুরু হলো স্কালোনির মাস্টার প্ল্যানে দিশেহারা দেশমের দল। মেসির পেনাল্টি গোল আর মিস্টার ফাইনাল ডিমারিয়ার গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যারম্যারা এক ফাইনাল শেষের অপেক্ষায় যখন পুরো পৃথিবী, তখন হয়তো বিধাতা ভাবলেন একটু টুইস্ট আনা যাক। নব্বই সেকেন্ডে এমবাপ্পের ঝড় এবং ফ্রান্স সমতায়। একশো বিশ মিনিটেও সুরাহা হলো না। কে হবে চ্যাম্পিয়ন, মেসির গড নাকি এমবাপ্পের ডাবল, কোনটা? পেনাল্টির ছোট নাটকীয়তা, মন্টিয়েলের জার্সি খুলে উদযাপন, মার্টিনেজের শুয়ে পড়া, লুসাইলে হাজার মানুষের চিৎকার, টিভি মোবাইলের সামনে কোটি মানুষের চোখের জল, এই সবই যেন কানে কানে বলে গেল শাপমোচন হয়েছে লাপুলগার। মারাকানা লুজনিকি ফিরিয়ে দিলেও দেয়নি লুসাইল। দুহাতে জড়িয়ে নিয়েছে মেসিকে। অবশেষে মেসির পূর্ণতা পেল অ্যাভেলেফু ডিজাইন করা স্বর্ণের পিণ্ডটা। রোজারিওর ছোট্ট ছেলেটা পদার্পণ করল তার নিজের এক জগতে, যে জগৎ ফুটবলের, যার একছত্র আধিপত্য তারই। সাতত্রিশতম বসন্তে পা রাখল। সাতত্রিশ বছরের এই জীবনটা গল্পে ভরপুর। নানা চড়াই উতরাই পেরিয়ে আজকে তিনি মেসি হয়েছেন, ফ্রড থেকে মাফিয়া হয়েছেন। এই গল্পটা রোমাঞ্চকর। গেম অব থ্রোনসের টিরিয়নের মতে মণিমুক্তা কিছুই নয়, গল্প এবং শুধু গল্পই পারে আমাদের এক করতে। আসলে মেসির এই গল্প একত্রিত করেছে শতকোটি মানুষকে। পরিশেষে একটাই কথা, অনেকেই মেসির অর্জন নিয়ে বলে এটা রিগড, সেট আপ, তাদের জন্যই কথাটা। Yes, everything is set up, but only Oatly can set all this up.